Hello বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, অনেকদিন পর আবার চলে এলাম ফাঁকা মাঠে আর ছাগলগুলো চড়াইতে। তো ছাগলের ভিডিও আমি অনেকদিন দিই না, সেই জন্য ভাবলাম যে আবার একবার ছাগলের ভিডিও দিই। আর ছাগলের ভিডিও দিলে পরে তোমাদের মতামত পাওয়া যায়, ছাগল কীভাবে রাখলে, কীভাবে খাবার দাবার দিলে ভালো থাকে। তো অনেক কিছু বুদ্ধি তোমাদের কাছ থেকে পাই। তো আবার চলে এলাম ছাগলগুলা নিয়ে। তো ভিডিও কমপ্লিট দেখতে থাকো, তোমাদের মতামত অবশ্যই জানাবে, আমাদের খুব কাজে লাগে ছাগলের ব্যাপারে। তো বন্ধুরা, আবার দিয়ে দিয়েছি ছাগলগুলা এদিকে মাঠে। আর দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের সবথেকে বড় ছাগলটা। তাছাড়া ওইটা হলো ঢার, আর ওইটা হলো তার ছা। তো ও আসছে এখন এই দিকটাতেই। আর ওকে দেখবে এখন একদম চেঞ্জ হয়ে গেছে, একদম আলাদা হয়ে গেছে। যখন দেখাইছিলাম ওকে তখন তো মানে ছোটো ছিল আরও, তো এখন আবার নিয়ে চলে এলাম। হ্যাঁ, তো ওকে দেখে বলবে যে কীভাবে রাখলে পরে ভালো থাকবে ছাগলটা, কত বড় হইতে পারে। তো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কত ঘাস হয়েছে, জল হচ্ছে তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য অনেক বেশি ঘাস হচ্ছে। তো এই ঘাসগুলো এখন ছাগল খাচ্ছে। আর এত ঘাস থাকা সত্ত্বেও এত ছোটো ছোটো ঘাসগুলো খাচ্ছে, আর মাটিও উঠে যাচ্ছে মনে হয়। তো চলো তোমাদেরকে দেখাবো এই ছাগলটা। তো বন্ধুরা দেখো কত বড় একটি কি ঢুকিয়ে যায় মুখের মধ্যে, ফেল ফেল। তো আমি আঠি ঢুকিয়ে ফেলেছিল মুখের মধ্যে। তো এই ছাগলটা বলছিলাম, তো এই ছাগলটা দেখো, দেখে বলবে যে কত বড় হইতে পারে। তো বন্ধুরা, এই ছাগলটা হলো আমাদের ঘরের সব থেকে ফেভারিট ছাগল আর সব থেকে আদরের ছাগল এই ছাগলটা। কারণ আরও যেসব ছাগলগুলোকে হয়তো সেরকমভাবে আদর যত্ন নিই না, কিন্তু একে খুব বেশি করে আদর যত্ন নিই। তো তোমরা বলবে এই ছাগলটা কত বড় হইতে পারে। দেখো এত বদমাশ না ছাগলটা, একদম ধরা দেবে না, ধরতে গেলেও পছন্দ লয় আর কি। তো এই আমাদের ঘরের সব থেকে আদরের ছাগল, আর এটা আমার বাবার খুব ফেভারিট ছাগল। বাবা যখনই আসে তখনই এই ছাগলটাকে বেশি যত্ন নেয়, আর যত্ন নেওয়ার কারণেই কিন্তু শরীরটা খারাপ হয়ে যায়, মানে একটু গরম জিনিস খাওয়াই দেয় বেশি বেশি, তো শরীরটা খারাপ হয়ে যায় তখন। আর দেখো কত সুন্দর চড়ছে এখন। আর এই টাইমে রোদটাও দিয়েছে খুব সাংঘাতিক, সেই জন্য আমি এখন ছায়াতে বসি গা, এই রোদের মধ্যে থাকলে হবে না, কারণ রোদে থাকাটা আমার সহ্য হয় না সেরকম। তো এখানে মা এখন বসে বসে মোবাইল দেখছে মেন রোডের ধারে। আর আমাদের বাড়িটা ওই দেখা যাচ্ছে একবার শেষ মাথায় যে বাড়িটা, সেটা হলো আমাদের। আর এদিকে গাড়ি ঘাড়ি প্রচুর গাড়ি ফেরি রোডটাতে, আমি তো আগেও বলেছি তোমাদেরকে। আর দেখো আজকে ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখন বিকেল টাইম হয়ে গিয়েছে, আর সূর্য একদম মাথার উপরে, খুব সুন্দর লাগছে। আর ছাগল আমাদের ওখানে চড়ছে। তো এইদিকে আমাদের ছাগলগুলো বেশি দিই এই মাঠগুলাতেই থাকে।
তো বন্ধুরা ছাগল চড়াতে চড়াতে এখন প্রায় সন্ধ্যেবেলা হয়ে এলো, আর দেখতে পাচ্ছি একদম মানে আলামার হয়ে গেছে আর কি। সে এখন মাঠের মধ্যে শুয়ে পড়েছে। আর আমাদের এই যে ছাটা আছে, এই ছাটা বন্ধুরা এখন বুঝি দুধ খায়, তো মিনিমাম চড়ছে, তো খুব বেশি চড়া না, ও ঘরে বেশি খাবার খায়, চড়ি কিন্তু অতটা খায় না, ও চড়ি খেতে ভালোবাসে না। আর ওইদিকে যে আমাদের বড় ঢাটটা আছে এই কিন্তু এখন ভালোই চড়ছে মোটামুটি। তো দেখি আর 10 মিনিট কিংবা আধা ঘন্টা মতন থাকবো, তারপরে নিয়ে চলে যাবো বাড়িতে। তো ওইখানে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। তো চলো তোমাদের ঘরে নিয়ে যাওয়ার পরেই সব কিছু দেখাবো বাকি। এখন ছাগলগুলোকে বেঁধে দিয়েছি, আর বেঁধে দেওয়ার পর দেখো মার জল দেখাইছে এখন। এখানে দেখালাম, এই সেরকম খেলো না, এখানে এখন আর একবার দেখাবো। এই ছাগলটা খুব একটা বদ অভ্যাস আছে, এই যে কোনো জিনিস দেবে তো মুখে করে এটা ফেলে দেয়। তো সেই জন্য যখনই যে জিনিসটা খোয়াই কাছে দাঁড়িয়ে থাকতে হয়, তাছাড়া ফেলে দেবে এখনই মুখে করে। দেখো এখানে এখন আমাদের গ্রামের ছেলেগুলো সব খেলা করছে। আর দেখো আমাদের আয়ুষ কোন ব্যাগটা নিয়ে দৌড়ছে ওইদিকে, বাকি সব ছেলেগুলো খেলা করছে এখানে। আর আমাদের শান্তনু এখন খাচ্ছে প্রসাদ। কে দিয়ে গেল শান্তনু?
দা।
দাদি গেল। আর এখানে বৌদিগুলো সব এখন লুডো খেলছে।
মুখগুলো দেখাও।
তো বন্ধুরা আশা করছি আজকে ভিডিওটা ভালো লেগেছে। আর চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে বাই বাই।